খেয়াল রাখতে হবে বৃষ রাশির জন্য এই জুলাই মাস কিন্তু অনেকটাই শুভ, কারণ এই সময় সপ্তমপতি একাদশপতি সংযোগ অর্থাৎ মঙ্গল বৃহস্পতি সংযোগ সমন্বয়, এটা কিন্তু বৃষ রাশিতে ঘটতে চলেছে। বারোই জুলাইতে মঙ্গল প্রবেশ করতে চলেছেন বৃষ রাশিতে এবং সেই সময় থেকেই মঙ্গল বৃহস্পতির সহাবস্থান এটা আমরা দেখতে পাব। মাসের শুরুতে শুক্রকেও আমরা মিথুনেই দেখতে পাব, তবে সাতই জুলাই শুক্র কিন্তু প্রবেশ করবেন কর্কটে। বৃষর জন্য শুক্রের এই কর্কটে সঞ্চার অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময় শুক্রের যে নক্ষত্র পরিবর্তন সেটা কিন্তু অনেকটাই বৃষর জীবনকে নিয়ন্ত্রণ করবে। ঠিক এই সময় অর্থাৎ পূর্ণিমার আশেপাশের সময় হঠাৎ করে বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে এবং সেই সময় কিন্তু খরচ নিয়েও একটা সমস্যায় পড়তে পারেন বৃষ রাশি বা লগ্নের মানুষরা। দশমভাবে শনিদেব তিনি বক্রী অবস্থায় রয়েছেন, ফলে কর্মপ্রাপ্তির সম্ভাবনা, চাকরির ক্ষেত্রে ইন্টারভিউ ক্র্যাক করতে পারছেন আপনি, সাকসেস রেট বাড়বে। বিয়ের কথাবার্তা যে বিরাট এগোচ্ছে তা একেবারেই নয়, তবে বারোই জুলাইয়ের পর থেকে কিছুটা কথাবার্তা এগোবার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কাছের মানুষদের থেকে কিছুটা বঞ্চিত হওয়ার একটা সম্ভাবনা বৃষর ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। বেশ কিছু সম্পর্কের জটিলতা আসতে পারে, কিন্তু ফিউচারের কথা ভেবে, আগামী দিনের কথা ভেবে বৃষকে কিছু কম্প্রোমাইজ করতে হলে অবশ্যই করতে হবে। যে সমস্ত বন্ধুবান্ধবকে ছোট ভাই বা ছোট বোনের জায়গা আপনি দিয়েছেন, তারাই কিন্তু আপনাকে সমস্যার মধ্যে ফেলতে পারে। ব্যাংকিং রিলেটেড কাজকর্ম নিয়ে একটু জটিলতা বাড়তে পারে। মাসের শেষ সপ্তাহে একটু প্রতারিত হওয়ার সম্ভাবনা সেটাও বাড়ছে। শেয়ার মার্কেট, স্টক মার্কেটে ট্রেডিং করে বেশ উন্নতি করতে চলেছেন রোহিণী। বৃষ রাশি বৃষ লগ্নের জাতক বা জাতিকা পাঠ করুন শিব তাণ্ডব স্তোত্র, বগলামুখী স্তোত্র পাঠ আপনাদের জন্য শুভ। নমস্কার, Rishibani institute of Vedic astrology এবং আদি শক্তি পীঠের পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল বৃষ রাশি দু হাজার চব্বিশ সাল জুলাই মাস, অর্থাৎ জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন বৃষ কিংবা যারা কোনোভাবে বৃষ রাশি বা লগ্নের দ্বারা প্রভাবিত হয়ে থাকেন, হতেই পারে আপনার জন্মকুণ্ডলিতে কর্কট লগ্ন এবং লগ্ন বসে আছে পুষ্যা নক্ষত্রে, শনিদেব বৃষ রাশিতে বসে রয়েছেন, ফলে শনিদেবের একটা ইম্প্যাক্ট, বৃষ রাশির একটা ইম্প্যাক্ট আপনার জীবনে আসতেই পারে। যদি এরকম হয় সেই ক্ষেত্রে আপনাদের জন্য এই জুলাই মাস কেমন যেতে পারে সেটাই আমরা আলোচনা করব। খেয়াল রাখতে হবে বৃষ রাশির জন্য এই জুলাই মাস কিন্তু অনেকটাই শুভ, কারণ এই সময় সপ্তমপতি একাদশপতি সংযোগ অর্থাৎ মঙ্গল বৃহস্পতি সংযোগ সমন্বয় এটা কিন্তু বৃষ রাশিতে ঘটতে চলেছে।
বারোই জুলাইতে মঙ্গল প্রবেশ করতে চলেছেন বৃষ রাশিতে এবং সেই সময় থেকেই মঙ্গল বৃহস্পতির সহাবস্থান এটা আমরা দেখতে পাব। মাসের শুরুতে রবির অবস্থান মিথুন রাশিতে অর্থাৎ বৃষের দ্বিতীয়, বাক্যের উগ্রতা কিছুটা বাড়তে দেখতে পাওয়া যাবে। আত্মীয় পরিজন তাদের সঙ্গে দূরত্ব বাড়তে পারে। খুব প্রয়োজনীয় কোনো সম্পত্তি নিয়ে দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে। বাড়ির কাগজপত্র খুঁজে না পাওয়ার কারণে আতঙ্কগ্রস্ত হয়ে পড়তে পারেন। রবি তৃতীয়ভাবে অর্থাৎ কর্কটে প্রবেশ করবেন ষোলোই জুলাই। এই সময় থেকে কিছুটা কানেক্টিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। ক্ষমতাশালী মানুষদের সঙ্গে কানেকশন বাড়বে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক কিছুটা খারাপ হতে পারে। মাথা গরম হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসার ক্ষেত্রে কিন্তু স্ট্রেস বাড়তে চলেছে। মাসের শুরুতে শুক্রকেও আমরা মিথুনেই দেখতে পাবো, তবে সাতই জুলাই শুক্র কিন্তু প্রবেশ করবেন কর্কটে। বৃষর জন্য শুক্রের এই কর্কটে সঞ্চার অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময় শুক্রের যে নক্ষত্র পরিবর্তন সেটা কিন্তু অনেকটাই বৃষর জীবনকে নিয়ন্ত্রণ করবে। শুক্র সাত তারিখ প্রবেশ করতে চলেছেন কর্কট রাশিতে। দশ তারিখ তার সঞ্চার ঘটবে আট নম্বর নক্ষত্র পুষ্যায় এবং একুশ তারিখ এই শুক্র তার সঞ্চার আমরা দেখতে পাব ন নম্বর নক্ষত্র অর্থাৎ অশ্লেষায়। চার তারিখ শুরু হচ্ছে অমাবস্যা অর্থাৎ রবি এবং চন্দ্র সমন্বয় আমরা দেখতে পাব। মিথুন রাশিতে এই সংযোগ ঘটছে। এই সংযোগের কারণে বৃষ রাশির অর্থনৈতিক দিক থেকে কিছুটা স্ট্রেস ক্রিয়েটেড হতে পারে। ভাই বোন এদের স্বাস্থ্য, সন্তানের স্বাস্থ্য নিয়ে প্রবল দুশ্চিন্তা বাড়তে পারে। অমাবস্যা শুরু হচ্ছে চৌঠা জুলাই বিকেল চারটে আটান্ন থেকে এবং কন্টিনিউয়েশন চলবে পাঁচই জুলাই বিকেল চারটে সাতাশ মিনিট পর্যন্ত। এই সময় কিন্তু কিছুটা বিপদেই পড়তে পারেন বৃষরাশি বৃষলগ্নের মানুষরা। কাছের মানুষকে ভরসা করে ঠকতে পারেন। মনের কিছু সাজ, মনের কিছু আগ্রহ সেই নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন বৃষরাশি বা লগ্নের মানুষরা। ঠিক বিপরীত ঘটনাটি অর্থাৎ পূর্ণিমা, রবি এবং চন্দ্র পরস্পরের বিপরীতে অবস্থান করবেন। এই সময় রবির অবস্থান থাকবে কর্কটে এবং চন্দ্রের অবস্থান থাকবে মকর রাশিতে। এর ঠিক বিপরীত ঘটনা অর্থাৎ রবি এবং চন্দ্র পরস্পরের বিপরীত দিকে অবস্থান করবেন কুড়ি জুলাই তারিখে। কুড়ি জুলাই সন্ধ্যে ছটা থেকে একুশে জুলাই বিকেল তিনটে সাতচল্লিশ মিনিট পর্যন্ত পূর্ণিমার কন্টিনিউয়েশন আমরা দেখতে পাব এবং এই পূর্ণিমা তিথি চলাকালীন চন্দ্রের অবস্থান মকরে, সূর্যের অবস্থান কর্কট রাশিতে। ঠিক এই সময় অর্থাৎ পূর্ণিমার আশেপাশের সময় হঠাৎ করে বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে এবং সেই সময় কিন্তু খরচ নিয়েও একটা সমস্যায় পড়তে পারেন বৃষ রাশি বা লগ্নের মানুষরা। দশম ভাবে শনিদেব তিনি বক্রী অবস্থায় রয়েছেন, ফলে কর্মপ্রাপ্তির সম্ভাবনা, চাকরির ক্ষেত্রে ইন্টারভিউ ক্র্যাক করতে পারছেন আপনি, সাকসেস রেট বাড়বে। যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করছেন কিংবা কোনো কোম্পানির খুব উচ্চ পদে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু স্ট্রেস বাড়তে দেখতে পাওয়া যাবে। যেসব মানুষের এখন বুধের দশা চলছে বা যে সমস্ত মানুষের বুধের দশায় রাহুর অন্তর্দশা চলছে এবং রাহু কোনোভাবে আপনার ধর্ম ত্রিকোণ অর্থাৎ এক পাঁচ নয় অবস্থান করে রয়েছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু কর্মহানির সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
পূর্ণ সাবধানতা অবলম্বন করতে হবে। ব্যবসার ক্ষেত্রে বৃষ কম বেশি উন্নতি করতে পারছেন, তবে চোদ্দ তারিখ থেকে আঠেরো তারিখ পর্যন্ত একটু সাবধানতা অবলম্বন করতেই হবে। প্রতারিত হতে পারেন, ঠকে যেতে পারেন, ভরসা করে সমস্যায় পড়তে পারেন, যন্ত্রণায় জড়িয়ে পড়তে পারেন। ইনফ্যাক্ট পুলিশি ঝামেলার সম্ভাবনা সেটাও কিন্তু আসতে পারে আপনার জীবনে। তাই পূর্ণ সাবধানতা অবলম্বন করতে হবে, নিজের উপরে নিয়ন্ত্রণ অবশ্যই বজায় রাখতে হবে। নতুন ব্যবসার দিকে, নতুন পার্টনারশিপের দিকে না এগোনোই বৃষর জন্য ভালো এবং বেটার। কাছের মানুষজন, কর্মচারী, সঙ্গী সাথী তাদেরকে নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। রাজনৈতিক ক্ষেত্রে প্রবল শত্রুতার শিকার হতে পারেন। স্বনিযুক্তি পেশার ক্ষেত্রে উন্নতি রয়েছে। যারা জীবিত কোনো জিনিসের ব্যবসা করেন, ইনফ্যাক্ট যারা খাদ্য সংক্রান্ত ব্যবসা করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু সমস্যার কিছু পরিবর্তন দেখতে পাওয়া যাবে। বাবা, বাড়ির বয়স্ক কোনো মানুষজন, তাদের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। কোনো ইনফেকশন আপনাকে শারীরিক দিক থেকে বেশ নাজেহাল করে দিতে পারে। যারা পোষ্য প্রাণীর ব্যবসা করেন কিংবা যারা বাড়িতে পাখি পোষেন, যারা কুকুর পোষেন, যারা ব্রিডিং করেন, তাদের ক্ষেত্রে কিন্তু স্ট্রেস, টেনশন ইত্যাদি বাড়তে চলেছে। স্বনিযুক্তি পেশার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। বৃষরাশির কনফিডেন্স লেভেল বাড়তে চলেছে এবং খুব সহজে বৃষ কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। অর্থভাগ্য মোটামুটি ভালোই। সঞ্চয়ের দিকে আরেকটু যত্নশীল হওয়া বৃষর জন্য শুভ এবং অবশ্যই উচিত। বিয়ের কথাবার্তা যে বিরাট এগোচ্ছে তা একেবারেই নয়, তবে বারোই জুলাইয়ের পর থেকে কিছুটা কথাবার্তা এগোবার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এর মধ্যে সতেরো থেকে তেইশ তারিখ পর্যন্ত সময় ফাইনালাইজেশনের একটা সংযোগ সেটাও হতে পারে। সেই মানুষটার সঙ্গে দেখা হওয়া, তাকে পছন্দ হয়ে যাওয়া, যিনি আপনার জীবন সঙ্গী সঙ্গিনী হতে চলেছেন, তাকে সিলেক্ট করা ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যাবে। রেসপন্সিবিলিটি লেভেল বাড়তে চলেছে। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্যের কারণে বৃষ খানিকটা জটিলতার মধ্যেই পড়তে পারেন। সন্তানের স্বাস্থ্য নিয়ে উৎকণ্ঠার অবসান ঘটতে চলেছে। আপনার সন্তান দ্রুত আরোগ্য প্রাপ্ত হবে, দ্রুত তার মধ্যে সুস্থতা ফিরে আসতে দেখতে পাওয়া যাবে। কাছের মানুষদের থেকে কিছুটা বঞ্চিত হওয়ার একটা সম্ভাবনা বৃষর ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। ভরসা করেছিলেন যাদেরকে, যাদের উপরে ডিপেন্ড করে আরো কিছু করতে চেয়েছিলেন, সেই ব্যাপারগুলি নিয়ে কিন্তু কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারেন বৃষ। এই ভরসার কথায় আরো একটি কথা মনে পড়ল, বেশ কিছু গোপন বিষয় প্রকাশিত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। জীবনের কিছু গোপন দিক সেগুলি কিন্তু ওপেন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং এগুলি যদি কোনো কারণে ওপেন হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি সেগুলি কিন্তু ক্ষুণ্ণ হতে পারে। আপনি কিন্তু বেশ জটিল পরিস্থিতির মধ্যেই পড়ে যেতে পারেন। পারিবারিক সম্পর্কগুলির ক্ষেত্রে বৃষকে একটু সাবধান এবং কিছুটা ডিপ্লোম্যাটিক হতে হবে। বেশ কিছু সম্পর্কের জটিলতা আসতে পারে, কিন্তু ফিউচারের কথা ভেবে, আগামী দিনের কথা ভেবে বৃষকে কিছু কম্প্রোমাইজ করতে হলে অবশ্যই করতে হবে। সোশ্যাল মিডিয়ায় আপনার জনপ্রিয়তা বাড়তে চলেছে, এর মাধ্যমেও কিছু অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। বিনোদন জগতে যুক্ত হওয়ার সংযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে বৃষর ক্ষেত্রে। অনেকদিন ধরেই প্র্যাকটিস করছিলেন, অনেকদিন ধরেই শিল্প জগতে সংযুক্ত হওয়ার চিন্তা করছিলেন, এবার কিন্তু সুযোগ আসতে পারে।
বাইক চালানোর সময় সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এই ক্ষেত্রে আপনার কিন্তু বিপদের সম্ভাবনা অনেকটাই বেশি। দশমে বক্রী শনি হাঁটুতে চরম আঘাত পাইয়ে দিতে পারে। ইনফ্যাক্ট আপনার হাঁটু রিপ্লেসমেন্টের সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। হঠাৎ রেগে যাওয়ার টেন্ডেন্সি বৃষর ক্ষেত্রে বারংবার সৃষ্টি হবে। এই ক্ষেত্রে কিন্তু নিজের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে। বেশ কিছু মানুষ বৃষ রাশির তারা কিন্তু ডিপ্রেশনের মধ্যেও জড়িয়ে পড়তে পারেন। ক্রমাগত ব্যর্থতা সেটা কিন্তু বৃষকে বেশ খানিকটা সমস্যার মধ্যে এগিয়ে নিয়ে যেতে পারে। আইনি জটিলতা নিয়ে বিরাট বড় কোনো সমস্যা বৃষের জীবনে কিন্তু আসছে না, নিশ্চিন্ত মোটামুটি থাকা যেতে পারে। ফাইন্যান্সিয়াল দিক থেকে যে সমস্ত অ্যাংজাইটি রয়েছে বৃষ তার উপরে নিয়ন্ত্রণ রাখতে পারবেন। তবে বন্ধুভাগ্য বৃষর ক্ষেত্রে মোটেও ভালো নয় এবং বন্ধুদেরকে নিয়ে বৃষ কিন্তু বেশ খানিকটা সমস্যায় পড়তে পারেন। যে সমস্ত বন্ধুবান্ধবকে ছোট ভাই বা ছোট বোনের জায়গা আপনি দিয়েছেন তারাই কিন্তু আপনাকে সমস্যার মধ্যে ফেলতে পারে। আপনার থেকে বয়সে বেশি কোনো বন্ধু বান্ধব তার দ্বারা কিন্তু উপকৃত হতে পারেন। স্বামী কিংবা স্ত্রীর চাকরি প্রাপ্তির সম্ভাবনা এই মাসে বাড়তে দেখতে পাওয়া যাবে এবং ফাইন্যান্সিয়াল সেক্টরে যে স্ট্রেস আপনি ফেস করছিলেন, যে বাধা, যে সমস্যা আপনি আর কি ফেস করছিলেন, সেখান থেকে কিছুটা নিজেকে মুক্ত করবার সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। পারিবারিক কারণে কিছু জটিলতা বাড়তে পারে। সীমানা সংক্রান্ত বিরোধ বৃষর ক্ষেত্রে কিন্তু প্রকট হয়ে উঠতে পারে। মাতৃকুল থেকে প্রাপ্তি যোগ বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই সময় আপনার নাম, যশ, খ্যাতি, পরিচিতি এটাও বাড়তে চলেছে। রাজনীতি আপনার জন্য মোটামুটি শুভ, শত্রুতা থাকবে, কোনো কাছের মানুষের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন কৃতিকা নক্ষত্রের জাতক বা জাতিকা। কর্মক্ষেত্রে একটু স্টেবিলিটি ক্রিয়েট করতে সক্ষম হবেন কৃতিকা নক্ষত্রের মানুষরা। বাবার স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বাড়তে চলেছে। প্রত্যেকটি কাজের ক্ষেত্রে কিছু সিস্টেম ফলো করবার চেষ্টা অবশ্যই কৃতিকাকে করতে হবে। একটা সঠিক পরিকল্পনা আপনাকে উন্নতি এনে দিতে চলেছে। দশা যদি আপনাকে একটু সাপোর্ট দেয় তাহলে কিন্তু কৃতিকার জীবনে বিরাট বড় ডেভেলপমেন্ট আসবে। ব্ল্যাক ম্যাজিক কিংবা এই ধরনের কোনো বিষয়ের শিকার হতে পারেন কৃতিকা নক্ষত্রের মানুষরা। আপনাকে কোনো রকম ভাবে বিপর্যস্ত করবার একটা চেষ্টা শত্রুদের মধ্যে সৃষ্টি হতে পারে। জনপ্রিয়তা বাড়বে। রাজনীতি আপনার জন্য অত্যন্ত শুভ। পরবর্তী নক্ষত্র রোহিণী। ইমোশনাল হয়ে পড়তে পারেন রোহিণী নক্ষত্রের মানুষরা। শিক্ষাক্ষেত্রে প্রবল উন্নতির যোগ রয়েছে। কোনো একটা পরীক্ষা যেটা আপনি বহুবার দিয়েছেন, বারবার ব্যর্থ হয়েছেন, কিন্তু এবার সেই পরীক্ষায় সাকসেসফুল হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে যদি আপনি পড়াশোনার প্রতি অবহেলা করেন সেই ক্ষেত্রে চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কমতে দেখতে পাওয়া যাবে। পোষ্য প্রাণীর প্রতি অ্যাডিকশন বাড়বে, তার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। নতুন কোনো ইলেকট্রনিক ডিভাইস, বিলাসিতা বৃদ্ধি ইত্যাদি সম্ভাবনা রোহিণীর ক্ষেত্রে রয়েছে। সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়বে। ব্যাংকিং রিলেটেড কাজকর্ম নিয়ে একটু জটিলতা বাড়তে পারে। মাসের শেষ সপ্তাহে একটু প্রতারিত হওয়ার সম্ভাবনা সেটাও বাড়ছে।
শেয়ার মার্কেট, স্টক মার্কেটে ট্রেডিং করে বেশ উন্নতি করতে চলেছেন রোহিণী। জীবনে কোনো কোনো ক্ষেত্রে জটিলতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। উপকারী বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্ক ভালো হতে চলেছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি রোহিণীর ক্ষেত্রে বাড়বে। নতুন বাহন ক্রয় করবার চিন্তা এই মাসে রোহিণী করতে পারেন। পরবর্তী এবং বৃষর শেষ নক্ষত্র মৃগশীর্ষা। জীবনে কিন্তু জটিলতা বাড়তে চলেছে, স্পেশালি তিন তারিখ থেকে ন তারিখ পর্যন্ত এবং অন্যদিকে একুশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত এই জটিলতা বাড়তে পারে। ব্যবহারিক জ্ঞান বা পরিকল্পনার অভাব আপনাকে সমস্যায় ফেলতে পারে। শরীরের দিক থেকে সাবধান থাকতে হবে। কম্পিটিশন কিন্তু বাড়বে। জীবনের লড়াই করে সামনের দিকে এগিয়ে চলার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। মানুষজন আশেপাশে থাকবে আপনার উপকার করবার জন্য। বন্ধু বান্ধবের সাহচর্য আপনি প্রাপ্ত হতে চলেছেন। মানসিক অস্থিরতা বাড়তে পারে। খরচের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। আয় উন্নতি বাড়তে চলেছে। হঠাৎ করে প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন আপনি। মৃগশীর্ষা নক্ষত্রের জাতক বা জাতিকা ব্যবসার ক্ষেত্রে সাকসেস দেখতে পাবেন। হাতে টাকা পয়সা থাকবে, তবে অতিরিক্ত খরচ আপনাকে প্রবল বিপদে ফেলতে পারে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ বিশ্বাসী মানুষজন, তাদের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। রাজনৈতিক ক্ষেত্রে উন্নতি করতে চলেছেন মৃগশিরা নক্ষত্রের মানুষরা। খাদ্য সংক্রান্ত কোনো সমস্যা সেটা কিন্তু আপনাকে বেশ ভোগাতে পারে। মাথায় আঘাতপ্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যায়। গুরুত্বপূর্ণ কোনো কাজকর্ম থেকে দূরত্ব বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। রেসপন্সিবিলিটি লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে। নাক্ষত্রিক আলোচনার পরে আমরা এবার সংখ্যাতাত্ত্বিক বিশ্লেষণে আসব। কেবলমাত্র সাইকিক নাম্বার অর্থাৎ জন্ম তারিখকে নিয়ে আমরা বিশ্লেষণ করব এবং এই ক্ষেত্রে বিষয়টিকে আমরা বলে দিই, যাদের জন্ম তারিখ বা সাইকিক নাম্বার আমরা এক বলবো, ধরে নিতে হবে তাদের জন্ম তারিখ হলো এক তারিখ, দশ তারিখ, উনিশ তারিখ কিংবা আঠাশ তারিখ। যাদের সংখ্যাগুলিকে যোগ করলে পরে আলটিমেটলি এক সংখ্যাটিকে পাওয়া যাবে। তাহলে বৃষ রাশি বা লগ্ন যাদের সাইকিক নাম্বার ওয়ান, তাদের কিন্তু প্রাপ্তিযোগ অনেকটাই বেশি। জীবনে বেশ কিছু অ্যাচিভ করতে পারবেন তারা। তবে ব্যথা যন্ত্রণা এটার মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। মানুষের প্রতি ভরসা করে অল্প বিস্তর ঠকতে পারেন। ভাই বোন এদের দ্বারা উপকৃত হওয়ার সম্ভাবনা বাড়ছে। শরীরের পুরনো রোগ আবার ফিরে আসতে পারে। খাদ্য সংক্রান্ত বিষক্রিয়ার কারণেও কষ্টপ্রাপ্ত হতে পারেন। ইলেকট্রনিক ডিভাইস, গেজেটস এগুলি খারাপ হওয়া এবং তারপরে নতুন এবং ভালো কিছু কেনার মানসিকতা বাড়তে দেখতে পাওয়া যাবে। গুপ্ত শত্রুতার দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। যাদের সাইকিক নাম্বার দুই অর্থাৎ যাদের জন্ম দু তারিখ, এগারো তারিখ, কুড়ি তারিখ, তারা কিন্তু প্রেমের ক্ষেত্রে একটু জটিল পরিস্থিতির মধ্যেই পড়তে পারেন। মানসিক অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। শিরদাঁড়ার যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। আইনি অস্থিরতা বাড়তে পারে। খরচের উপর নিয়ন্ত্রণ না রাখলে বিপদে পড়বেন আপনি।
যে সমস্ত বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা, তাদের সাইকিক নাম্বার তিন, তাদের কিন্তু অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়ছে। রিলেশনশিপে ডিস্টারবেন্স আসতে পারে, মানুষকে ভরসা করে ঠকতে পারেন। চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটা মোটামুটি বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রের স্থিতিশীলতা বাড়বে। পুরনো কিছু সম্পর্ক, পুরনো কিছু কানেকশন সেগুলি আবার জেগে উঠতে পারে। বাধ্যতামূলকভাবে পার্টনারশিপ বিজনেসে জড়িয়ে পড়তে পারেন তিন সংখ্যার মানুষরা। কোমরের যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। যাদের সাইকিক নাম্বার চার, অর্থাৎ যাদের জন্ম চার তারিখ, তেরো তারিখ কিংবা বাইশ তারিখ, তাদের কিন্তু শারীরিক দিক থেকে অনেক বেশি যত্নশীল হতে হবে। নতুন কিছু ক্ষেত্র অর্থ উপার্জনের জায়গা তৈরি হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে আসতে পারে প্রতিবন্ধকতা। মানসিক দিক থেকে একটু যত্ন নেওয়ার চেষ্টা নিজেদের ক্ষেত্রে করতে হবে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা আসতে চলেছে, বাড়তে চলেছে। প্রেমের ক্ষেত্রে বাড়তে পারে অস্থিরতা, মানসিক দিক থেকে কিছুটা চাপ আসতে পারে। ব্যবসা কিংবা বিনোদন জগতের সঙ্গে আপনার সম্পর্ক আরেকটু বাড়বে। পুরনো কাজকর্মের ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা আসতে পারে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা বাড়বে। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। যে সমস্ত বৃষরাশির মানুষদের সাইকিক নাম্বার পাঁচ, স্পিরিচুয়াল ফিল্ডে উন্নতির সম্ভাবনা রয়েছে। ধর্মীয় কাজকর্মের প্রতি আগ্রহ বাড়তে পারে। আঘাতপ্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক উদারতা আরেকটু বাড়াবার চেষ্টা করা উচিত। পরিকল্পনা করতেই হবে। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে সাবধান হতে হবে। বাবার শরীর কিন্তু হঠাৎ করে খারাপ হয়ে পড়তে পারে। প্রত্যেকটি কাজ করুন একটু ডেডিকেশনের সঙ্গে, যাই করুন না কেন সেখানে যেন আউটপুট বেটার হয় তার চেষ্টা আপনাকে করতে হবে। যাদের সাইকিক নাম্বার ছয়, দক্ষতা বাড়তে চলেছে। বাড়ি পরিবর্তনের সুযোগ আসতে পারে। পারিবারিক অশান্তির কারণে কিংবা অন্য কোনো কারণে বাড়ি থেকে দূরে যাওয়ার সম্ভাবনা বাড়বে। বিবাহিত জীবনে অল্প বিস্তর অস্থিরতা আসতে পারে। অর্থভাগ্য ভালো। এই সময় সঞ্চয়ের মানসিকতা রাখতে হবে। প্রবেশ করা যেতে পারে স্টক মার্কেটে। সাইকিক নাম্বার যাদের ক্ষেত্রে সাত, ভরসা করে ঠকতে পারেন। রয়েছে নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা। পুরনো শত্রুতা আবার জেগে উঠতে পারে। কাজকর্মের ক্ষেত্রে যত্ন বাড়ানোর চেষ্টা করতে হবে। ভালো উপহার পেতে পারেন এই মাসে। পুরনো প্রেম আবার ফিরে আসতে পারে। সাইকিক নাম্বার যাদের ক্ষেত্রে আট, অর্থাৎ যাদের জন্ম তারিখ আট, সতেরো কিংবা ছাব্বিশ, তাদের ক্ষেত্রে কিন্তু অস্থিরতা বাড়লেও যে কোনো বিষয়ে প্ল্যানিং সেটা সাকসেসফুল হতে চলেছে। ভাগ্যের সাপোর্ট তারা পাবেন এবং বিশেষ করে বলা যেতে পারে কর্মক্ষেত্রে তাদের উন্নতি কিন্তু অনেকটা বেশি। জল কিংবা কোনো ওষুধ, কোনো কেমিক্যাল এগুলো থেকে বিপদের সম্ভাবনা অনেকটাই বেশি। উপহার প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যায়।
কোনো একটা জমি, ভূমি ইত্যাদি ক্রয় করতে গিয়ে সমস্যায় পড়তে পারেন। সাইকিক নাম্বার যাদের ক্ষেত্রে নয়, তারা কিন্তু কর্মতৎপর হয়ে উঠবেন। নতুন চাকরির সংযোগ রয়েছে, যোগাযোগগুলি আরেকটু ভালো হতে দেখতে পাওয়া যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট রয়েছে। মানুষকে ভরসা করে কিছুটা ঠকে যাওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। তাদের ক্ষেত্রে কিন্তু অর্থভাগ্য তুলনামূলকভাবে বেটার হতে চলেছে। নতুন ব্যবসা, নতুন প্রফেশন ইত্যাদি সংক্রান্ত চিন্তা করা যেতে পারে। কন্যা সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়িতে কোনো একটা বিয়ে, কোনো একটা উৎসব ইত্যাদির যোগাযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। বৃষ রাশি, বৃষ লগ্নের জাতক বা জাতিকা পাঠ করুন শিব তাণ্ডব স্তোত্র, বগলামুখী স্তোত্র পাঠ আপনাদের জন্য শুভ। ব্যয়ের প্রতি নিয়ন্ত্রণ, দানের প্রতি আগ্রহ এগুলি বাড়াতে হবে। অল্প বিস্তর শরীর চর্চার পরিকল্পনা অবশ্যই আপনি করতে পারেন। তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটি কাজের জন্য একটা প্ল্যানিং, একটা রূপরেখা সেটি আপনাকে করতে হবে এবং ধাপে ধাপে কিভাবে আপনি এগিয়ে চলেছেন তার একটা প্রচেষ্টা অবশ্যই আপনাকে করে যেতে হবে। শত্রু হোক বা মিত্র হোক, প্রতিকার স্বরূপ এদের প্রত্যেকের সঙ্গেই ভালো ব্যবহার করবার চেষ্টা করতে হবে। এরই সঙ্গে সঙ্গে সাতমুখী রুদ্রাক্ষের ধারণ এটা বৃষের জন্য শুভ। সাতমুখী রুদ্রাক্ষ প্রসপারিটি বাড়িয়ে দেবে। রাজ্যকারক গ্রহ শনি তার অ্যাক্টিভিটি লেভেলকে আরেকটু বাড়িয়ে আপনার জীবনকে আরেকটু সুন্দর, আরেকটু মসৃণ করে তোলবার চেষ্টা সেটাই সাতমুখী রুদ্রাক্ষ করবে। এছাড়াও পুজো পাঠ, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি আপনার জন্য অত্যন্ত শুভ। দুস্থ শিশুদের শিক্ষা উপকরণ দান করতে পারেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তি আপনাদের প্রত্যেকের জীবন আরো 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 সমৃদ্ধ করে তুলুন, এই আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। বৃষ রাশি, বৃষ লগ্নের মানুষদের জন্য রইল এক রাশ শুভ কামনা। জয় মা আদিশক্তি। নমস্কার।